আজকে এটার একদম ফাটাফাটি ডিসকাউন্ট থাকবে, তিন হাজার টাকা ছাড় থাকবে। এটা কোর I seven দিয়ে কিন্তু এটা কোর I seven বিশ হাজার পাঁচশো।
core I seven দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা।
এই ল্যাপটপটার প্রাইস থাকবে কত? কত আপনি বলেন, এই ল্যাপটপ প্রাইস কত হওয়া উচিত? এটা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় নাই, তার মানে এটা অলমোস্ট একটা নতুন ডিভাইস।
হুম হুম
একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার, দুই হাজার দুই হাজার টাকা কমায় দিচ্ছে।
একত্রিশ হাজার, একত্রিশ হাজার, একত্রিশ, হ্যাঁ, আর কমানোর অপশন আছে।
আর আরও কমাইতে বললে তাহলে আর আর সম্ভব না। এটার প্রাইস কত হওয়া উচিত বলেন? তাদের জন্য কিন্তু একটা ফ্রি ল্যাপটপ পাওয়ার সুযোগ আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমার শোরুমের ঠিকানাটা একবার স্মরণ করে দিই। এটা হচ্ছে Laptop Ghar B D, Mirpur দশ নম্বর গোল চত্বরে, সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ Laptop Ghar B D। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি আসতে পারেন।
তো আজকে প্রাইস কেমন থাকবে আঙ্কেল?
তো বন্ধুরা, প্রাইসের আগে আর একটা সুখবর দিই, সেটা হচ্ছে আপনারা শুনে হয়তো খুশি হবেন, এই মাসের যে কয়দিন বাকি আছে এবং আগামী মাস এর মধ্যে যারা আমাদের কাছে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য কিন্তু একটা ফ্রি ল্যাপটপ পাওয়ার সুযোগ আছে।
হুম হুম ফ্রি ল্যাপটপ।
অর্থাৎ জি একটা ল্যাপটপ আপনি ফ্রি পেতে পারেন। এর আগেও কিন্তু আমরা অলরেডি দুইটা ল্যাপটপ ফ্রি দিয়ে দিয়েছি। অর্থাৎ যারা আমাদের পারচেজার হবেন তাদের মধ্যে একটা লটারি হবে, যিনি সেই ভাগ্যবান হবেন তাকে আমরা একটা ল্যাপটপ গিফট করে দিব সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
তো বন্ধুরা, আজকে শুরুতেই একেবারে যাদের বাজেটটা কম, অনেকেরই কমপ্লেন থাকে যে কম বাজেটের ল্যাপটপ আঙ্কেলে পরে দেখান পরে দেখান, আজকে শুরুতেই দেখাবো সবচেয়ে কম বাজেট যাদের তাদের জন্য। আপনার বাজেটটা যদি একেবারেই কম হয় আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে Dell Latitude three one nine zero, Pentium প্রসেসরের নাইন জেনারেশন, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দুই জিবি গ্রাফিক্স সহ। এই ল্যাপটপটার প্রাইস <clears throat> মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
চার্জ ব্যাকআপ প্লাস মাইনাস পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে এই ল্যাপটপের। আর এটা দিয়ে আপনি video editing, freelancing, digital marketing এগুলো কাজগুলো শিখতে পারবেন, অফিসিয়াল কাজগুলো একদম স্মুথলি করতে পারবেন।
হুম
দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
এরপর আপনার বাজেটটা যদি একটু বাড়াইতে পারেন বা একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন তাহলে এটাও থ্রি ওয়ান নাইন জিরো, একই মডেল, একই জেনারেশন, নাইন জেনারেশন।
হুম
এটা হচ্ছে টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় এটাকে এইভাবে।
খুব কিউট একটা ল্যাপটপ।
খুবই খুবই কিউট একটা ডিভাইস। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু চার কোরের মেশিন, এটা চারটা কোর আছে, চার এমবি ক্যাশ, চারটা থ্রেড আছে।
হুম
কাজেই এই ল্যাপটপগুলোতে খুব সুন্দরভাবে কাজ করা যায়।
হুম
এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশত টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
এই মাসে কিন্তু আপনাদের অফার আছে, আমি কিন্তু আমি কিন্তু ভুলে যাই নাই, আজকে কিন্তু ডিসকাউন্ট দিতে হবে, ঠিক আছে?
পনেরো হাজার পাঁচশো টাকা
এই মাস পুরোটাই ডিসকাউন্ট
ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে দিব।
এটা ডিসকাউন্ট তো অবশ্যই দিব। আর বিশেষ করে এই ছোটো ল্যাপটপগুলোতে আসলে ডিসকাউন্ট দেওয়ার তেমন কোনো সুযোগ থাকে না, কারণ এগুলো তো আমরা প্রাইস ধরে রাখি না, যেহেতু এগুলো এক গিফট তো অবশ্যই থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট থাকবে, আমি দেখিয়ে দিব।
এই ছোট ল্যাপটপের সাথে গিফট থাকবে না এমনি?
আচ্ছা, Dell three one nine zero আরও একটা ভ্যারিয়েশন আছে, এই যে এটা থ্রি ওয়ান নাইন জিরো। আমি কিন্তু থ্রি ওয়ান নাইন জিরোই দেখাচ্ছি এতক্ষণ, এর আগেও দুইটা দেখাচ্ছি থ্রি ওয়ান নাইন, এটাও থ্রি ওয়ান নাইন জিরো।
আচ্ছা
এটা হলো আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এটাও সম্পূর্ণ টাচ এবং থ্রি সিক্সটি রোটেট করা যায়। আর এটা কিন্তু গরিলা ডিসপ্লে বলে যেটাকে, এটা কিন্তু খুব হালকা আঘাতে এটা ভাঙবে না, খুবই এই যে এখানে রাবার প্রোটেক্ট দেওয়া আছে, খুবই সুন্দর একটা ল্যাপটপ।
হুম আচ্ছা আচ্ছা
এটা আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে আপনি আট জিবি র্যাম দিয়ে নিতে পারবেন।
সতেরো হাজার পাঁচশো
আর একটা জোশ আইটেম, এটা একেবারেই দীর্ঘদিন অনেক দিন পরে আসছে, খুবই খুবই জোশ একটা আইটেম। এটা হচ্ছে এইচপি ইলেভেন ই বলে এটাকে, ইলেভেন ই পেন্টিয়াম প্রসেসর দিয়ে।
এইচপি। আচ্ছা
এটাও সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি রোটেট হবে এটা এইভাবে।
আচ্ছা
চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি। এখন প্রশ্ন হবে হয়তো দাম শুনে একটু সবাই হবে যে চার জিবি র্যাম দিয়ে প্রাইসটা বেশি কেন, এটার প্রাইস হবে আঠারো হাজার টাকা। আর প্রশ্ন হলো যে চার জিবি র্যাম দিয়ে আঠারো হাজার টাকা কেন? এটা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় নাই, তার মানে এটা অলমোস্ট একটা নতুন ডিভাইস, অলমোস্ট একটা নতুন মেশিন।
হুম হুম আচ্ছা
এটার এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে, অর্থাৎ এটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে একুশ সালের শেষের দিকে, অর্থাৎ অলমোস্ট নাইনটি ফাইভ নতুন একটা ডিভাইস এটা। এটা হচ্ছে এইচপি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, মডেল হচ্ছে ইলেভেন ই, সম্পূর্ণ টাচ স্ক্রিন, আপনি এইভাবে রোটেট করতে ফেলতে পারবেন। দাম থাকবে আঠারো হাজার টাকা। আর আপনি গিফটের কথা বলছিলেন, যে ল্যাপটপই আপনি কিনেন কম দাম হোক আর বেশি দামি হোক, একটা গিফট আপনি প্রত্যেকটার সাথেই পাবেন। এরকম একটা ব্যাগ থাকবে, এরকম একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, সাথে একটা কেবলও পাবেন, পাওয়ার কেবল বলে এটাকে।
ব্যাগ পাবে, হুম আর একটা কেবল প্রতিটা ল্যাপটপের সাথে থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে হবে। এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ লোকাল পার্টসে যে যেগুলো, শুধু আপনি এই চার্জারটা পাবেন অরিজিনাল আর ল্যাপটপটা অরিজিনাল পাবেন, আর বাকি সবই এগুলো লোকাল প্রোডাক্ট। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটা বলে দিই। আমাদের কাছ থেকে যারা ল্যাপটপ কিনবেন পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর পাঁচ বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা ল্যাপটপ আপনি কিনে নিয়ে আপনার বাসায় আপনার মতো করে পনেরো দিন আপনি চালাবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম বের হয় আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে আর একটা নিয়ে যাবেন। যদি চেঞ্জ ওই মুহূর্তে আমি দিতে না পারি, যদি ল্যাপটপ আমার কাছে না থাকে, সেক্ষেত্রে চাইলে আপনি ক্যাশব্যাকও নিতে পারেন, অন্য প্রোডাক্টও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। কাজে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো বন্ধুরা, এবার আসেন বিশের আশেপাশে যাদের বাজেট তাদের জন্য দু একটা প্রোডাক্ট দেখাই। এই ল্যাপটপটা খুবই জোশ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ডেল, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড, এটার মডেলটা হচ্ছে seven two five zero, Dell Latitude seven two five zero, Core i seven five generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, আপনার ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এই ল্যাপটপের প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, কোর I seven দিয়ে কিন্তু এটা core i seven বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা core I seven দিয়ে বিশ বিশ হাজার পাঁচশো টাকা,
সেভেন টু ফাইভ জিরো মডেলটা হচ্ছে সেভেন টু ফাইভ জিরো, বিশ হাজার পাঁচশো টাকা।
সেভেন টু
এরপরে বিশের আশেপাশে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারবেন। এই যে এইচপির এই মডেলটা, এটার মডেলটা কি, এটা ছয়শো চল্লিশ G two, six generation, core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো,
সিক্স জেনারেশন, এটা একুশ হাজার পাঁচশো, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চার জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপটার দাম থাকবে একুশ হাজার পাঁচশো টাকা। সিক্স জেনারেশন, এটা একুশ হাজার পাঁচশো টাকা। আটশো চল্লিশ জি থ্রি জাতীয় ল্যাপটপ যেটাকে বলেন, এই জাতীয় ল্যাপটপের প্রাইস আপনারা জানেন সবাই, যেটার প্রাইস বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার, কোথাও তেইশ হাজার এইরকম।
হুম
মানে কোয়ালিটির ব্যাপারে স্ক্র্যাচ একটু বেশি থাকলে দামটা একটু কম হয় বা পাঁচশো টাকা বাড়ে যদি বেশি ফ্রেশ থাকে। তো এর মধ্যে একটা মজার ব্যাপার হলো, দেখেন আমার কাছে এই ল্যাপটপটা জি থ্রি এই ডিভাইসটা দেখাইতে যাচ্ছি শুধু আমি, এই ল্যাপটপের দাম হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
এখন প্রশ্ন হইলো যে অনেকে হয়তো চমকে উঠবেন যে জি থ্রি চব্বিশ হাজার পাঁচশো টাকা কেন চাচ্ছেন আপনি? এটা টু কে ডিসপ্লে, এটা ডিসপ্লে রেজুলেশন হচ্ছে টু কে দিয়ে।
আচ্ছা
জি থ্রির টু কে রেজুলেশনের ডিসপ্লে সাধারণত খুবই কম পাওয়া যায়। এটার আপনি যে কোনো মুভি দেখবেন, যে কোনো ছবি দেখবেন, একদম জীবন্ত দেখতে পাবেন আপনি। এটা টু কে ডিসপ্লে বলে, এই কারণে এর দামটা বেশি।
আচ্ছা,
চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই আটশো চল্লিশ জি থ্রি এই ল্যাপটপ নিতে পারেন। Core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two K display দিয়ে দাম থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে ডেলের আর একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে seven four eight zero, Dell Latitude seven four eight zero. এটা হচ্ছে কোর I সেভেনের seven generation, core i seven seven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। আপনার ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে এবং খুবই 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 ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে কত কত আপনি বলেন, এই ল্যাপটপ প্রাইস কত হওয়া উচিত? কোর I সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপের প্রাইস কত দিলে আপনি মনে করেন যে না প্রাইসটা সঠিক হয়েছে না?
কত হয়েছে? তিরিশ পঁয়ত্রিশ
মাত্র বত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা না, মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারেন।
বত্রিশ হাজার টাকা, কাছাকাছি কাছাকাছি
Core i seven seven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
বত্রিশ, তিরিশ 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 বইলা লাইছি আঙ্কেল, একত্রিশ,
না তিরিশে তিরিশে কিছুতে জান আপনার কথা রাখলাম একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো, খুব একত্রিশ হাজার।
একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার, একত্রিশ হাজার, একত্রিশ, হ্যাঁ একত্রিশ, আচ্ছা একত্রিশ।
আচ্ছা, আমার জন্য খুব কঠিন হবে, খুবই কঠিন হবে। ওকে ঠিক আছে, আপনার কথা রাখলাম একত্রিশ। যান I seven ষোলো পাঁচশো বারো মনে রাখতে হবে, যার কারণে দামটা একটু বেশি মনে হতে পারে।
হুম
এরপর দেখেন ফাইভ জিরো ডবল ফোর, ডেলের আসলে আমার অনেকগুলো মডেল, অনেকগুলো মডেল আছে আপনার। ফাইভ ফোর ডাবল জিরো, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
ফিঙ্গারপ্রিন্ট এখানে,
জি, এই সেখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, আর খুবই কিউট একটা ডিভাইস দেখেন, একদমই ন্যানো বেজেল, যারা পছন্দ করেন দেখেন খুবই খুবই চমৎকার একটা ল্যাপটপ।
ল্যাপটপটা খুব সুন্দর, দারুণ একটা ল্যাপটপ, চমৎকার, মানে খুব চমৎকার একটা ল্যাপটপ।
এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট আছে, আপনি আট জিবি দিয়েও পাবেন, আপনি ষোলো জিবি দিয়েও পাবেন। সবগুলো হয়তো দেখানো সম্ভব হবে না সময়ের অভাবে। আমার হাতেরটা হচ্ছে ষোলো জিবি ভ্যারিয়েন্টটা, এটার আট জিবি ভ্যারিয়েন্টও আছে। আপনি ষোলো জিবি এটার প্রাইস কত দেবো কত দেবো বলেন?
ষোলো জিবি।
ষোলো জিবি র্যাম, আট জি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার আট G B graphics, core i five eight generation, সব প্রাইসের চিপ প্রাইস।
সবচেয়ে চিপ প্রাইসে দেন।
এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। আপনার কথা রাখলাম, আমি আরও পাঁচশো টাকা ছাড় দিয়ে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ। আচ্ছা,
এরপর দেখেন Dell five three double zero, core i seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
কালারটা খুব সুন্দর।
এক এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এটা কিন্তু মাল্টি টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি রোটেট করা যাবে এইভাবে, খুবই তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে ফেলতে পারবেন এইভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাচ স্ক্রিন আবার থ্রি সিক্সটি রোটেট।
এবং কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটার প্রাইস ছিল থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আপনার কথায় আজকে এটা দুই হাজার টাকা ছাড় দিয়ে এখন থাকবে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
মাত্র তেত্রিশ হাজার টাকা হলে আপনি এই কোর I seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, multi touch screen এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন। দাম থাকবে তেত্রিশ হাজার টাকা। তো ডেলের কিন্তু আরও অনেকগুলো মডেল আছে, আসলে সবগুলো দেখাইতে গেলে সময় শেষ হয়ে। সেভেন ফোর নাইন জিরো আছে, ডেল সেভেন ফোর নাইন জিরোটা যদি আপনি নিতে চান, এটা সেভেন জেনও আছে, এইট জেনও আছে।
ল্যাপটপের অভাব নাই।
সেভেন ফোর নাইন জিরো মডেলের সেভেন জেনারেশনও হবে, এইট জেনারেশন হবে। আমি এইট জেনারেশনটা দেখাচ্ছি। Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আর চার জিবি গ্রাফিক্স, এবং মালের কোয়ালিটিগুলো দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন, একেবারেই ফ্রেশ কন্ডিশনে পাবেন। দাম থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার।
Seven four nine zero eight generation সাতাইশ হাজার টাকা। এটা সেভেন জেনও নিতে পারবেন আপনারা, সেভেন জেন অ্যাভেলেবল আছে। তো বন্ধুরা এখন বলি, কুরিয়ারে যারা ল্যাপটপ নিতে চান, যাদের সময়ের অভাব আসতে পারেন না, চাইলে আপনি কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, আমরা আপনার ঠিকানায় মালটা পাঠিয়ে দিব। আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে মালটা আপনার ঠিকানায় আপনি পেয়ে যাবেন। বাকি টাকা আর কুরিয়ার ভাড়াটা পরিশোধ করে আপনি মালটা তুলে নেবেন। এখানে একটা প্রশ্ন সবাই করে থাকেন যে মালটাকে আপনি দেখতে পারবেন কিনা, আগে টাকা দিয়ে দিলেন, পরে দেখা গেল যে আপনার মাল পছন্দ হচ্ছে না, আপনি ঠকে গেলেন।
আচ্ছা
এই চিন্তায় অনেকে কুরিয়ারে নিতে চান না। তাদের আশ্বস্ত করার জন্য বলি, এই চিন্তা আপনার করার দরকার নেই। আপনি মালটা আগে দেখবেন, স্যাটিসফাইড হবেন, দেন আপনি পেমেন্ট করবেন, তাহলে তো আর চিন্তা করার কারণ কারণ নাই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এবং পারচেস করার আগেও আপনি ভিডিও কলে দেখতে পারবেন। সুতরাং আপনি কুরিয়ারে নিলেই ঠকে যাবেন, এরকম চিন্তা করার কোনো কারণ নাই। এ পর্বে কিছু লেনোভো থিঙ্কপ্যাড দেখাই, এক্স ওয়ান কার্বন। যারা এক্স ওয়ান কার্বন পছন্দ করেন আর এক্স ওয়ান কার্বন সম্বন্ধে যারা জানেন, এটা সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে এক্স ওয়ান কার্বন।
আচ্ছা,
একেবারেই দেখেন ব্লেডের মতো পাতলা একটা প্রোডাক্ট, খুবই খুবই স্লিম এবং খুবই কিউট একটা ডিভাইস।
একদম স্লিম,
দেখেন এর বেজেলটা কত সুন্দর, একদমই ন্যানো বেজেল, একদমই হালকা পাতলা, খুবই খুবই কিউট কিউট একটা ডিভাইস।
সেই লাগে, মানে ল্যাপটপগুলা মানে খুবই পছন্দ আমার।
এবং এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা টাইপ সি চার্জার দেওয়া হয়, ইউএসবি দেওয়া হয়। ইউএসবি যেটা, ওইটার এটা থাকে একটু মোটা, এটা দেখতে বেশি সুন্দর লাগে না।
হুম হুম হুম
এটা হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে। এটার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
Core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। T four nine zero S একটা প্রোডাক্ট দেখাই, T four nine zero S, এটা হচ্ছে core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন। এই ল্যাপটপটার প্রাইস কত হওয়া উচিত কোন?
একদম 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 মার্কেট সেরা দাম দিতে হবে আজকে।
মার্কেটের সেরা দাম। এটার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে এটার জন্য থাকবে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
কোর I five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে।
আর কমানোর অপশন আছে?
দুই হাজার দুই হাজার টাকা কমায় দিছি, আর আরও কমাইতে বললে তাহলে আর আর সম্ভব না।
আর কমানোর অপশন আছে?
দুই হাজার টাকা ছাড় দিছি, আর কি করবো বলেন? তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এরপরে আপনি কোর I সেভেনটা যদি নিতে চান, কোর I seven available আছে।
হুম
এটা হচ্ছে T four nine zero S, core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনারা মিলিয়ে দেখবেন যে আসলে কি ঘুরে গাড়ি একই কথা বলতেছি নাকি আগের ভিডিওতে কত ছিল এখন আমি কততে দিতে চাচ্ছি।
অবশ্যই।
এটার প্রাইস ছিল থার্টি সেভেন থাউজেন্ড টাকা, কোর I seven যেটা, কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এখন নিতে পারবেন আপনি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি কোর I seven দিয়ে নিতে পারবেন, ষোলো পাঁচশো বারো।
hmm থার্টি ফাইভ।
এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টও আছে, ওটাও আপনি নিতে পারবেন। এছাড়া T four eight zero, Lenovo ThinkPad T four eight zero, এটা core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম ছাব্বিশ হাজার পাঁচশো।
T four eight zero S না কিন্তু টি ফোর এইট জিরো যেটা ছাব্বিশ হাজার পাঁচশো। এটার মধ্যে আর একটা এস দিয়ে আছে, T four eight zero S যেটা, ওটার প্রাইসটা একটু বাড়বে, এক হাজার টাকা বাড়বে, সাতাইশ হাজার পাঁচশো।
হুম
T four eight zero S নিলে সাতাইশ হাজার পাঁচশো। তো এবার আসেন কিছু এইচপির একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো চল্লিশ G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি।
আচ্ছা,
এটার দাম থাকবে চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন।
ইলেভেন জেনারেশন পাচ্ছেন চুয়ান্ন হাজার টাকায়। আর মজার ব্যাপার হলো এগুলো কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়নি, এটা পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত এটা ওয়ারেন্টি এখনও বহাল আছে। সুতরাং বলতেই পারেন এগুলো মোটামুটি নতুনের কাছাকাছি একটা প্রোডাক্ট। পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত এটার ওয়ারেন্টি পাবেন, দাম থাকবে চুয়ান্ন হাজার টাকায় ইলেভেন জেনারেশন। এরপরে যদি টেন জেনারেশনটা নিতে চান, এটা হচ্ছে আটশো চল্লিশ জি সেভেন, আটশো চল্লিশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি।
hmm
এই ল্যাপটপের প্রাইস থাকবে ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, Forty six thousand টাকা, ছয়চল্লিশ হাজার টাকা আপনি টেন জেনারেশন নিতে পারবেন।
forty six.
এরপরে দিক অনেকে স্টাইলিশ ল্যাপটপ যারা পছন্দ করেন, এটা হচ্ছে one zero three zero G three, one zero three zero G three elite book.
Light book.
এই যে তিনশো ষাট ডিগ্রি এভাবে আপনি ভাঁজ করতে পারবেন, মাল্টি টাচ স্ক্রিন।
হুম এটা কি ড্রাগন সিরিজ?
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
কি ড্রাগন সিরিজ?
না, ড্রাগন সিরিজ না, এটা এলিট বুক সিরিজ।
মানে দেখতে কিন্তু ওইরকম, তাই না?
খুবই খুবই কিউট একটা ডিভাইস, বিশেষ করে যারা ক্যারি করতে চান, ব্যাগেটাকে ক্যারি করলে মনে হবে না যে আপনি কিছু বহন করতেছেন, এত হালকা পাতলা একটা ল্যাপটপ।
স্লিম। হুম,
এটার দাম চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
চল্লিশ।
আর এটা কিন্তু খুবই খুবই কিউট একটা ডিভাইস।
কি কিউট একটা ল্যাপটপ।
আর এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, আপনি যদি ওয়ান জিরো থ্রি জিরো জি ফোরটা যদি নিতে চান ষোলো জিবি ভ্যারিয়েন্ট দিয়ে, ওটা হচ্ছে জি থ্রি, এটা হচ্ছে জি ফোর। এটাও মেটাল বডি এবং তিনশো ষাট ডিগ্রি এটাকে রোটেট করে ফেলতে পারেন। এটাও মাল্টি টাচ স্ক্রিন। এটার দাম থাকবে চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার টাকায় আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন। ষোলো জিবি র্যাম দিয়ে আট জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি। খুবই কিউট একটা প্রোডাক্ট হচ্ছে ডেলের এই ল্যাপটপটা, Dell seven four double zero, metal body, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি আপনি এইভাবে এইভাবে রোটেট করে ফেলতে পারেন।
কালারটা দারুণ।
খুবই খুবই জোশ একটা ল্যাপটপ, একবারে মানে আপনার দেখলেই শান্তি, এরকম একটা প্রোডাক্ট।
হুম
এটা কিন্তু টাচ নন টাচ, আর টাচ মানে থ্রি সিক্সটি রোটেট ছাড়াও আছে, রোটেট দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপের প্রাইস হচ্ছে ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছয়চল্লিশ হাজার টাকা মাত্র।
hmm
আপনি এটা ছয়চল্লিশে নিতে পারেন। আর এটা যদি তিনশো ষাট ডিগ্রি রোটেটটা না নেন, যদি রোটেটটা শুধু বাদ দেন, দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
হুম
দুইটা ভ্যারান্টি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I seven ষোলো পাঁচশো বারো দিয়ে সম্পূর্ণ মেটাল বডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং মাল্টি টাচ স্ক্রিন, দুইটাই টাচ স্ক্রিন, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, বিশেষ করে যারা ফ্রিল্যান্সার ভাই আছেন তাদের জন্য একটা স্পেশাল ল্যাপটপ হচ্ছে এই ZBook mobile workstation fourteen U G six.
হুম
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পাবেন এবং টাচ স্ক্রিন। এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ফোরটিন you জি সিক্সের এই ল্যাপটপটাও নিতে পারেন। রাইজেনের এই ডিভাইসটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস করে দেবো আজকে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে এটা।
তাই? কত?
এটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা। আজকে এটার একদম ফাটাফাটি ডিসকাউন্ট থাকবে, তিন হাজার টাকা ছাড় থাকবে এটা।
তিন হাজার টাকায় ছাড়,
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার, দুই জিবি ডেডিকেটেড। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন তারা এই ল্যাপটপটা নিতে পারেন, বা যাদের একটু গেম খেলার অভ্যাস আছে তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। রাইজেনের আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাকেও একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস করে দিচ্ছি, চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো সিরিজ, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। দেখেন খুবই খুবই কিউট একটা ল্যাপটপ, খুবই সুন্দর। এই যে মাউস প্যাডটা দেখেন, একদম ম্যাকবুক এয়ারের মতো কিন্তু মাউস প্যাড।
হুম হুম
এটা চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন আর পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটার প্রাইস, এগুলো কিন্তু আমরা আগে পঁয়ত্রিশ চৌত্রিশ আমরা সেল করতাম, এখন এটার প্রাইস থাকে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা, একদমই ফিক্সড প্রাইস, মাত্র একত্রিশ হাজার টাকা হলে আপনি এই ল্যাপটপটাও নিতে পারবেন, চারশো পঁয়তাল্লিশ জি সেভেন।
একত্রিশ,
আর একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে eight two zero G four, eight two zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এই ল্যাপটপটা কিন্তু সেই যে জাতীয় ল্যাপটপ, চাইলে ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন, এটা র্যাম বাড়াইতে পারবেন, চাইলে ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন। দাম থাকবে মাত্রই তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা আপনি সেভেন জেনারেশন পাচ্ছেন।
তেইশ হাজার পাঁচশো।
মডেল হচ্ছে eight two zero G three G four sorry eight two zero G four, তেইশ হাজার পাঁচশো টাকা। কথা আর বেশি লম্বা করবো না। এরপরে জি সিক্স যারা পছন্দ করেন, এই দেখেন এখানে জি সিক্সের অভাব নেই, এগুলো সব কিন্তু জি সিক্স। এখানে আর একটা প্রোডাক্ট দেখে আজকের ভিডিওটা শেষ করে দিব। এই যে এই প্রোডাক্টটা দেখেন, খুবই নাইস একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর, একদম ম্যাকবুক এয়ারের মতো করছে এটা। Core i five eight generation, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
প্রোবুক, এইচপি প্রোবুক
এটার মডেলটা কত, ফোর ফোর জিরো, মানে চারশো চল্লিশ জি ফাইভ। এটার মধ্যে আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন। খুবই নাইস একটা ল্যাপটপ, দেখেন এর গেট আপটা দেখেন। এটার প্রাইস কত হওয়া উচিত বলেন? এটার প্রাইস থাকে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা হলে আপনি এই এইট জেনারেশন এই ল্যাপটপটা নিতে পারেন।
আঠাশ হাজার।
এছাড়া এই যে দেখেন জি সিক্সের কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। জি সিক্স আপনার যার যেটা কোর I five আছে, কোর I seven আছে, আট দুশো ছাপ্পান্ন পাবেন আপনি, ষোলো পাঁচশো বারো পাবেন, টাচ আছে, নন টাচ আছে, যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। তো বন্ধুরা কথা আর বাড়াবো না, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। Laptop Ghar B D, Mirpur দশ নম্বর গোল চত্বরে, সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন তাহলে দুশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।